হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে দেখো এখন কিন্তু কাকিমাকে হেল্প করছি। মুড়ি কিন্তু আমাদের বাড়িতে আগে ভাজা হতো, বাট এখন ভাজা হয় না। মেশিনে যেখানটায় ভাজা হয় সেখান থেকে ভেজে আনা হয়। তো কাকু ভেজে নিয়ে এসছে, সেগুলোই এখন ঠিকঠাক করছে, তারপরে কৌটোর মধ্যে ভরবে। আমি একটুখানি কাকিমাকে হেল্প করে দিচ্ছি। আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা তো তোমরা ভিডিও টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো। তো চলো আজকে সারাদিন কেমনভাবে দিনটা কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
তো আমাদের এখানটায় মেঘলা করে আছে, গরমও খুব একটা বেশি নেই। আর চলো তোমাদের দেখাই, এই যে দেখো কি গাছ লাগানো হয়েছে, ঢ্যাঁড়স গাছ, আর ওই সাইডে কী সব লাগিয়েছে, ওই সাইডে কয়েকটা ফুলের গাছ আছে। আমাদের বাড়ির সকালবেলার চারপাশের পরিবেশ দেখি।
স্টার্ট।
আমাদের বাড়ির গেট হচ্ছে এটা। পাপা সোনা যখন আসে চলে যায়, তো ওই কারণে এরকম গেট বানিয়েছে আমার দাদু। আজ দাঁড়া, আমি এটা সরিয়ে দিই তারপরে। গাছগুলো সব বেঁচে গেছে, তাই না?
অনেকেই তোমরা আমাকে বারবার কমেন্ট করো তোমার শ্বশুর বাড়ির হোম ট্যুর দাও, বাবার বাড়ির হোম ট্যুর দাও। অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, বাট এখন নয়, কিছুদিন পরে। আর এখন আমি তোমাদের সঙ্গে জাস্ট বাবার বাড়ির সামনেটা কি আছে না আছে কেমন কি সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এখন আমি তোমাদের দেখাচ্ছিলাম আজ থেকে প্রায় 1.5 মাস মতন আগে কয়েকটা গাছ কিন্তু আমার মা কাকিমা লাগিয়েছিল, সেই গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। যাই হোক, এদিকটা এই যে দেখো বাবা কিন্তু এখন বসছে মন্দিরটায়, আর ওই সাইডে কিন্তু মনন একটা ঘর মতন বানিয়েছে, ওইখানটায় কিন্তু ও খেলা করে, সেটাও তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। এখনও পর্যন্ত সকালের খাওয়া দাওয়া হয়নি, এবার কিন্তু সকালের খাওয়া দাওয়া করবো। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে ফেলি।
তো এই যে দেখো অনেক হয়েছে ঘোরাঘুরি, এবার বসছি এখন খেতে। আজকে খাচ্ছি এই যে দুধ, মুড়ি আর চিনি। বৃষ্টি হবে নাকি গল্প, মেঘলা করেছে, পুরো অন্ধকারের মতন।
কোনটি হয়েছে?
হ্যাঁ তো এটি এটি হ্যাঁ সেটি গোটে উপর
ফুলি চাটা আর কি বটে
ও অনেক কমেছে।
ও না
তুমি ফিট করে দিয়েছিলে তো?
কালকে 12টার সময় এসে ফিটকিরি লিয়ে
হ্যাঁ, এরকম লাল হয়েছে কেন গো?
আর আয়নাতে ভালো বোঝা যায়, ফোনে করে বোঝা যায় জানি না, আয়নাতে আরো ভালো বোঝা যায়।
ওষুধ তো খাবার আগে ওষুধ সে
এটা এরকম ফুলিয়েছে।
কাকু আবার যাচ্ছে এখন ডক্টরের কাছে।
ঠঙ্গার ওষুধটা আর করে কালকে
নিম্বু পানি হ্যাঁ 3 লক্ষ কিনতে যাবা পাবো ধরো।
খেয়ে দেখ।
তিন লোককে লিয়ে যাবানি আবার দূরে।
এই যে ওর হাতে এখন
ঘষা হয়নি,
তুই ছাড় দিয়েছিস আমাকে আর বনাকে
ঘষা হলো।
এটা ঘরে বানিয়েছিস?
হ্যাঁ রে মনো, কেমন লাগলো?
আর ভিজে সুদ্ধ রাখা যাবে এসবে
আমি নিয়ে যাবো বাবা।
জলটা রে, জলটাকে ইয়ে করেছে ফ্রিজে।
স্টার্ট।
চাটি আছে চল।
ও দাঁড়া
এটা কি সার দিয়ে ধুয়ো নি? এটা কি সার দিয়ে ধুয়োটা?
হাত ধুলো হাত ধুলো।
ইয়ে দিয়ে দেবে, বালি দিয়ে না জল ভরা হবে, এরিয়া জল ভরা হবে।
নইলে আজই জল ভরবো নি, সার্ফ গন্ধ করবে। আজই জল ভরবো নি, সার্ফ গন্ধ করবে, খাইবার বুনি জল।
হ্যাঁ রিয়া ভরা হবে জামা প্যান্ট।
হ্যাঁ
ওই ওই
পায়রাগুলো দেখো, সেই আমার রুমে, এই যে আমার রুমের উপরে বসছে। খাওয়া দাওয়া কমপ্লিট, সকালবেলাতে এখন গল্প চলছে। এনে তোর পরিষ্কার করুক বাবা, আমার দ্বারা হবে না। বাবরি। এই যে রান্না হচ্ছে আজকে চিকেন। আমার এখনো স্নান হয়নি, যার কোন ঢাকি দিল। এই যে দেখো বসছি এখন খেতে। এই যে আলু ভাজা, শাক ভাজা, এখানে আছে
যাহা ও যার মাথা গরম হয়ে যাও তো।
সব আলু ভাজা এনেছো?
চিকেন, এখানে আছে এই যে আচার।
হ্যাঁ কিটা?
আমার কোথায় আলু ভাজা?
অত ভাত খাবানি কিন্তু আমি অত ভাত খাওয়া না।
আছে তোর ভাত তরকারি লে, আমি খাবো, আমি খাবো।
এই যে দেখো গেছিল রক্তদান শিবিরে, এটা নিয়ে এসছে বালতি। খুলে দেখা একটু। মনন এখন খাচ্ছে, নাহলে মননই দেখিয়ে দিত। ভালো দিচ্ছে বালতিটা। হাতালি কি কত জোর। এই যে দেখো ভালো দিচ্ছে বালতিটা, সুন্দর।
ওয়ান এক্সি করে তো। এই শাড়িটাও সুন্দর, খাদি সিল্ক।
গোলাপিটা দেখি, হ্যাঁ 550 টাকার গোলাপি ভালো। এটা তুমি লিবা তো দামি গোলাপি নেবা, এই গোলাপি
খুলিয়া দে।
হ্যাঁ
হুম।
আমার ছোট বোন আর
এটা ভালো লাগছে এই মডেলটা
সেম কালার তো আছে রে তোর।
একদম সেম কালার আছে।
লাল আছে, মানে এর ডিজাইনটা অন্য, এরকম নয়, সেটা থেকে অন্য।
লাল আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে।
সেটা তো দানুয়া শাড়ি।
কাইদা সরি কিনুনি নি।
ক্যামেরা বন্ধ করে দিবে।
অনেকেই তোমরা আমাকে মাঝে মধ্যেই জিজ্ঞেস করো যে তোমার বর কবে বাড়িতে আসবে। বেশ অনেক দিন হয়ে গেছে তোমার বর গেছে। আমার বর বাড়ি আসবে দুর্গাপুজোর দিকে, এখন দেখা যাক কবে আসে। যাই হোক, এখন দেখো আমি কিন্তু বসে পড়েছি, শাড়ি নিয়ে এসছে একজন, তো বিভিন্ন রকমের শাড়ি দেখাচ্ছিল, তো দেখছিলাম, গায়ে ফেলেও দেখছিলাম কোনটা ভালো লাগছে। বেশ অনেক কটা শাড়িই দেখে ফেলেছিলাম, আর সব কটা শাড়িই না আমার বেশ ভালো লাগছিল। যখনই কোনো কিছু কেনাকাটা করতে বসি, মানে সব কটা জিনিস এতটাই ভালো লাগে, কোনটা ছেড়ে কোনটা নিব নিজেই বুঝতে পারি না। তো একটা শাড়ি আমি নিয়েছি, অবশ্যই তোমাদের সঙ্গে এই ভিডিওতেই শেয়ার করব, ভিডিও দেখতে থাকো তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। আর এই যে দেখো, এই গোলাপি কালারের শাড়িটাও কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু গোলাপি কালারের বেশ অনেক কটাই শাড়ি আছে, ওই কারণে কিন্তু এই শাড়িটা আমি প্রথম থেকেই বলেছিলাম যে নিব না। আমি না প্রতিটা মুহূর্ত সবসময় মজা করে আনন্দ করে কাটাতে ভালোবাসি, আর নিজের মতন করেই কিন্তু আনন্দ করে মজা করে কাটাই। তোমরা যারা ভিডিও দেখো ভালো করেই জানো। যাই হোক, চলো এখন একটা শাড়ি নিয়ে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি যে কোন শাড়িটা আমি নিয়েছি।
স্টার্টিং
কোনটা?
ছাপটা উঠেনি,
ছাপটা উঠেনি, ছাপটা যখন করছে উঠেনি।
শাড়ি দেখে হুম।
এটাও সুন্দর লাগছে লালে।
শাড়িটা আর কালার নেই তাই না?
ব্লু আকাশি।
500 250 টাকা শাড়ি সরকার ঘুরা ঘুরা।
তো শাড়ি কিনছিলাম, তোমাদের তো দেখিয়েছি, চলো এবার দেখাই যে কি শাড়ি নিয়েছি। এই যে দেখো, এটার মধ্যে আছে এই শাড়িটা, বেশ পছন্দ হয়েছে, ওই কারণে কিন্তু এই শাড়িটাই নিয়েছি নিজের জন্য। কেমন লাগছে শাড়িটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এই যে দেখো এটা, দাঁড়া একটুখানি খুলে দেখাই, মা এক্ষুনি নিয়ে যাবে শাড়িটা ঠিকঠাক করতে। এই যে দেখো, এটা মনে হয় আঁচল, হ্যাঁ এই যে দেখো, আর হোল বডিতে হচ্ছে এটা। যতটুকু সম্ভব হচ্ছে ভালো করে দেখানোর চেষ্টা করলাম। ব্লাউজ পিসও আছে, তো ব্লাউজ পিসটাও এক্ষুনি মানে কাটাতে দিয়ে আসবো। এই যে দেখো, ছিলাম একটুখানি স্ট্যান্ডের দিকে, মা কাকিমা গেছিলো শাড়িটা নিয়ে, আমিও সঙ্গে গেছিলাম। এই যে এখন চলে এসেছি রুমে, শাড়ি ঠিক করে নিয়ে চলে এসেছি, ব্লাউজ পিসও কাটাতে দিয়ে এসেছি। আর এই যে ও এখন পড়ছে, কি আছে দেখ ব্যাগের ভিতরে, চিপস, এটা আমার, এটা আমার। আর এর মধ্যে শাড়ি আছে, শাড়িটা থাও, শাড়িটা থাও, শাড়িটা আর দেখানো হচ্ছে, শাড়িটা থাও। এত দাগ হয়েছে, দাগ হয়েছে, এই যে
হুম হুম ফাটিয়েছে।
পরে ফেটেই গেল।
চাপা না দিলে তো ইয়ে হয়ে যাবে না,
চাপা লাগিয়ে দাও, ওরকম রাখো নি, চাপা লাগিয়ে দাও।
ফাটিয়েছে যে জল পড়বে।
না জল পড়বে, তাহলে এটা চেঞ্জ করে কি অন্য করে কোটা লাগিয়ে দাও।
পড়বে।
তো রাতের বেলাতে এই যে দেখো বসে পড়েছি এখন খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।